আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। এখন বাজে হচ্ছে রাতের প্রায় সাড়ে চারটার মতো এবং এখন এইমাত্র প্ল্যান করা হয়েছে যে আমরা নাজিরা বাজার যাব পুরান ঢাকার। অ্যান্ড এই যে সব সব রেডি। অ্যান্ড আমাকে এই যে আমি ঘুমানো অবস্থায় ছিলাম, এই দেখেন কম্বল টম্বল আমাকে মাত্র উঠাইছে। এখন আমি যাবো, ফ্রেশ ট্রেশ হবো আর আমরা হচ্ছে বাইর হব। এখন ঠিক বাজে কয়টা? আচ্ছা একটু মোবাইলের টাইমটা দেখাও তো কেউ। এখন ঠিক বাজে হচ্ছে চারটা এগারো, উল্টা হয়তো বা দেখা যাচ্ছে রাত্রের চারটা এগারো। এখন হচ্ছে আমরা নাজিরা বাজার যাব শুধুমাত্র বিরিয়ানি খাওয়ার জন্য, পুরান ঢাকার বিরিয়ানি।
এবার তিনটা বল।
ওয়েল গাইজ, আমি রেডি। আমি মানে জাস্ট গিয়ে মুখ টুক ধুইয়া মুখ টুক ধুইয়া দেন হচ্ছে আমি নিজে রেডি হয়ে গেছি। আর এই যে পেছনে জিসান ভাই। আচ্ছা আপনি আমাকে জাস্ট বলেন যে কিভাবে হুট করে রাতে চারটা বাজে আপনারা এই প্ল্যানটা করলেন?
বললেন না, হঠাৎ করে রিলস দেখতে দেখতে এমন একটা সিচুয়েশন আসলো যে খালি বিরিয়ানির ভিডিও আসছে, বিরিয়ানির ভিডিও আসতে আসতে এই মানুষটা রাতে চারটা বাজে কয় ভাই বিরিয়ানি খাবো, টাকা নাই কারো কাছে, আমার বিকাশেতে তিন হাজার টাকা লোন নিছে, লোন নেওয়ার পরে এই টাকা
হ্যাঁ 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 হ্যাঁ।
কিসের তিন হাজার পনেরোশো টাকা?
দিয়ে ভাই বিরিয়ানি খাতে যাচ্ছে।
মিথ্যা বলো কেন? মিথ্যা।
তো বিকাশ থেকে টাকা মাকা লোন নিয়ে এর থেকে সে থেকে টাকা মাকা নিয়ে এসে এখন হচ্ছে রাত্রে চারটা বাজে আমরা যাব হচ্ছে নাজিরা বাজার।
This এজন্যই বলে this is life. এখানে আর এক্সপ্লোর করা দুইটাই সমান।
হ্যাঁ হ্যাঁ
সো টাকাগুলো আমরা কোনো না কোনোভাবে বিকাশ আবার রিটার্ন করবো।
খোদার কসম আপলোড দিব, আপনি দেখে নিয়েন। এটা যদি আমি যদি আপলোড যদি না দিছি তাহলে না, এটা আমি বললাম না।
কথাটা শেষ করতে দাও।
হ্যাঁ
আমরা যে যে করে হোক আকাশ ভাইয়ের পকেট থেকে ছিঁড়ে মিড়ে হলেও বিকাশে লোনগুলো শোধ করতে হবে, কিন্তু আজকে খাওয়ার আগে খায় না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা, আর যা হইতেছে ভাই ট্রাস্ট মি, তোমরা ভিডিও গেলে দেখতে পারবা। আমি এই ভিডিও হান্ড্রেডে হান্ড্রেড, আমি যদি এখনো ক্লিপ কাইটা দিই, আমি যদি এই দুইটা ক্লিপও রাখি তাহলে আমি দুইটা ক্লিপ হইলেও আমি আপলোড করব, ঠিক আছে? অ্যান্ড উনি যে ওইসব কি উল্টাপাল্টা ওয়া ওয়া এটি দেখাইছে সব সব যাবে। এই যে গেট থেকে মাত্র বাইরে হইলাম, নাজিরা বাজার গিয়ে দেখা হচ্ছে ঠিক রাতের চারটা বাজে। পুরান ঢাকার মহল কিরকম তোমরা দেখতে পারবা।
আমরা সবাই রেডি হয়ে নিচে নেমেছি এবং নিচে নেমে দেখি যে আমাদের কেসি গেটের মধ্যে আমাদের বাড়িওয়ালা নতুন একটা তালা মেরে চলে গেছে। আমরা তো ভেবেই নিছিলাম যে শেষ, আমাদের যত প্ল্যানিং সব এখানেই শেষ। পরবর্তীতে আকাশ ভাই বাড়িওয়ালাকে কল করে উঠাইয়া দেন চাবি নিয়ে পরে আমরা বের হইছি।
গাই প্রায় দশ থেকে পনেরো মিনিট যুদ্ধ করার পরে হচ্ছে আমরা তালা খুলতে পারছি। তালার যেই তালার চাবি আমাদের কাছে ছিল আমাদের বাড়িওয়ালার, সেই তালা না মাইরা অন্য আরেক ভাড়াটিয়া একটা নতুন তালা মাইরা দিছে। এন্ড ওই ভাড়াটিয়ারে মাত্র ঘুম থেকে উঠাইলাম, উঠাইয়া হচ্ছে দেখা দেখা যায় না তো কিছু ভাই।
Horrible experience, horrible experience
আরে দেখা আমার এমন যায় না, সমস্যা নেই।
bro, R D H, horrible experience.
হ্যাঁ হ্যাঁ
কথা হচ্ছে তালা খোলাইলাম,
আমাদের বিল্ডিং এর সবচেয়ে বেশি এক্সপেন্সিভ হচ্ছে জিনিসপাতি আমাদের আছে, এন্ড গেটটা খুলে আসলাম আমরাই, কারণ নিজেদের বাস নিজেরা দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো সমস্যা নাই ভাই, পনেরোশো ভাই কয় টাকার মাল আছে না?
পরে যাবো, আমাদের উবার দাঁড়ায় আছে প্রায় বিশ মিনিট যাবত, বারবার কল দিচ্ছিল। যখন পুরান ঢাকায় নামবো তখন তোমরা দেখতে পারবা যে অ্যাকচুয়ালি রাত্রিবেলা পুরান ঢাকা দেখতে কেমন। খারা আমাকে নিয়ে যাও ভাই, কি একা একা দৌড়াও কেন?
গাইস আমরা চলে আসছি আমাদের গাড়ির কাছে। দাঁড়া দাঁড়া, আমি খুলি আমি খুলি। এন্ড এই যে আমরা আমাদের কারে ঢুকে পড়ছি। চলো এবার হচ্ছে আমাদের যাত্রা শুরু। Let's start guys. যারা এখনো সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত, কজ এত সুন্দর একটা অ্যাডভেঞ্চার সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে আমি উপহার দিচ্ছি।
কি রে ভাই,
তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা এখনো লাইক করো না লাইক করো।
ভালো না, গাড়ি একটা দাঁড় করে দিত আমি,
কি কি যে কি যে হ্যাঁ
গাড়ি একটা দাঁড় করে দিই। ওকে কি
এই ওর আব্দুল ভাই নিয়ে এত কালো, ওনারা দেখা যায় না, কালার ডিফারেন্স দেখছো?
গাড়ির মধ্যে মজা করতে করতে আমরা চলে আসলাম পুরান ঢাকা এবং গাড়ি থেকে নেমেই দেখি যে পুরান ঢাকার মহল একেবারেই তরতাজা, দেখে মনেই হচ্ছে না যে রাতের তিনটা বা চারটা বাজছে। এরপর সবাই মিলেই খুঁজতে থাকলাম যে ঠিক কোথায় খাবার দাবারটা সারা যায়। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে একটা দোকান পছন্দ হয়েছে এবং সেই দোকানে গিয়েই আমরা হচ্ছে খাবার দাবারটা আমাদের শুরু করছিলাম। সবাই সবার মনের মতো করে অর্ডার করে তারা নিজেদের খাবার শুরু করে দিয়েছে, আমিও নিজের মনের মতো অর্ডার করে আমিও আমার খাবার খাওয়া শুরু করে দিয়েছিলাম। খাবার দাবার খাওয়ার পরে এবার পালা হচ্ছে বিল দেওয়ার। বিলটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা যাব অন্যদিকে অন্য খাবার টেস্ট করার জন্য।
দিক থেকে হচ্ছে টাকা টাকা উঠাচ্ছে। আপনারা খাওয়ার আগে কেন টাকা উঠান নাই?
আগে পেট শান্তি।
শান্তি করে ফেলছি। এখন হচ্ছে এখন বলেন পুরান ঢাকা কি নিয়ে বিখ্যাত বলেন?
না বলবো না ভাই। পুরান ঢাকা বিখ্যাত হচ্ছে আহ এর প্রাগৈতিহাসিক ঐতিহ্য নিয়ে, ঠিক আছে?
হুম হুম
এক সময় এদিকে আমাদের রাজা, মহারাজা, মহারাজাদের আগে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
বলো বলো। আপনারা, হ্যাঁ ঠিক আছে।
ওই যে গ্রিল আছে ওগুলা খাবো, মহারাজা মারা খায়।
এগুলা আমরা এই মাত্র আমাদের সমাজের যে শিক্ষক ছিল, সবারই স্কুলে একজন Bangladesh ও বিশ্ব পরিচয়ের শিক্ষক থাকে, সেই শিক্ষকের কাছ থেকে মাত্র এগুলো জানতেছিলাম আর কি।
ভাই
তাই এইদিকে যত নতুন নতুন জিনিসপত্রের এক্সপেরিয়েন্সেস। কি আমার কাছে নাই তো, আমার কাছে নাই, মানি ব্যাগে আনি নেই। মানে একটা গলির মধ্যেই খালি ঘুরঘুর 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 করতে। আমার আমার কি মনে হচ্ছে যে আকাশ ভাই আমরা যে মাত্র বিরিয়ানি খাইছি না, এই বিরিয়ানি হজম করাচ্ছে। মানে এই যে যে চার রাস্তার মোড়, এই চার রাস্তার মোড়ের একবার এদিক থেকে ওই দিক, আবার এদিক থেকে এদিক। এইদিকে এমন একটা জিনিস, যে কোনো কেউ যে কোনো মুহূর্তে আইসা বলে যে ভাই একটা কলম নেন না। আপনি যে দেখলেন যে কিছুক্ষণ পর পর আইসা বলতেছে ভাই কলম নেন না, কলম নেন না, এর রিজনটা কি বলেন তো একটু?
আসলে ওরা আমাদেরকে দেখেই ভাবছে যে আমরা খালি পড়ি, পড়তে পড়তে খাওয়ার টাইম পাই না, তারা এই ভোর ভোরের দিকে আসছে খাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপনি জানি কয়বার সেমিস্টার ড্রপ খাইছেন?
তিনবার
কত কত নাম্বারে?
সব রিটেক, সব রিটেক, ক্লাসই করি না, এক্সামও দিই না, ফেল।
কত কত নাম্বারে?
কি কত নাম্বারে?
মানে কত নাম্বার সেমিস্টারে ড্রপ খাইছেন?
সেকেন্ড, ওই দুই নাম্বার সেমিস্টারে তিনবার টপ ভাই।
হ্যাঁ।
আর কোনটি শেষ?
চলো আমরা হচ্ছে আজকে এখানে চা খাবো উইথ পোড়া রুটি। পোড়া রুটি না? চলো পোড়া রুটির সাথে এখন চা খাওয়া যাক। এরকম এরকম করছিলেন? হ্যাঁ, আপনার পেট কমাবেন না আপনি?
ভাই নিঃশ্বাসটা ছাড়েন ভাই।
যেহেতু ব্লগ I think অনেক লম্বা একটা ভিডিও হবে, বাট তোমরা দেখা মজা পাবে। যারা যারা পুরোপুরি ব্লগটা দেখবা সবাই মজা পাবা, ঠিক আছে? গাইস চা রুটি সব খাওয়া শেষ এন্ড এখন হচ্ছে বাসার দিকে রওনা দিব। আসলে অনেকদিন পর এরকম একটা এক্সপেরিয়েন্স, আমিও এরকম বাসা থেকে বের হই না, অনেকদিন পর বাসা থেকে বের হইলাম। ভাই দেখো আমাকে ছেড়ে সবাই চলে গেছে। বুক দেওয়া হয়ে গেলে হচ্ছে আমরা চলে যাব। শেষ, বুক দেওয়া হয়েছে, সকাল হয়ে গেছে। আমরা আসছিলাম রাত্রে, বাট ঘুরতে ফিরতে খাইতে দাইতে সকাল হয়ে গেছে। আর আমি জানি না যে ভিডিওর মধ্যে কতটুকু এনজয়মেন্ট ছিল এন্ড কোয়ালিটি পারফেক্টলি ছিল কিনা, তোমরা কোয়ালিটিফুল ভিডিও দেখতে পাইছো কিনা। কোয়ালিটিফুল না হইলে ভাই এই পর্যায়ে মাফ করে দাও। খুব সুন আমরা নতুন কিছু তোমাদের জন্য নিয়ে আসতেছি। ওয়েল গাইজ, আফটার খানা পিনা মজা, আমরা হচ্ছে এখন আবারও আমরা আমাদের ক্যাবের মধ্যে চলে আসছি এবং আমাদের ক্যাব চলে এসেছে। আমরা এখন সরাসরি বাসার দিকে রওনা দিব। সো গাইজ, আজকে নিয়ে তোমাদের অনুভূতি কিরকম?
ভাই ঘুম আসতেছে ভাই।
ঘুম আসতেছে?
একটা রিয়েলিটি কি এখানে এসে ফিউচার দেখে ফেলছি।
হ্যাঁ, কেন কি?
এই যে মানে আমাদের ফিউচারে যে ট্রলি চালাইতে হবে, ওটার উপরে বসেছিলাম এতক্ষণ।
ছি ভাই,
ওর ফিউচার ও পায়, আমাকে মতো
What is this ভাই?
এই যে হ্যাঁ পুরান ঢাকায়
ভাই রে ভাই, আপনার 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 কি রকম না ভাই? আপনার এক্সপেরিয়েন্স কি রকম?
পকেট খালি হয়ে গেল ভাই।
ব্যাংক থেকে লোন নিয়ে বিকাশের মাধ্যমে তার পরবর্তীতে উনি হচ্ছে বিল শোধ করছে গাইস।
আমার আমার মাইনাস একশো না সরি মাইনাস ছয়শো।
কি রে ভাই, কি রে ভাই। আচ্ছা আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে আজকে ডেট কত তারিখ?
দেখা হচ্ছে।
সাতাশ।
কি?
আজকে হচ্ছে সাতাশে নভেম্বর।
হ্যাঁ,
এই ভিডিওটা কবে আপলোড হয় আমরা সেটা দেখবো। আজকে রাতে আপলোড হবে এটা।
ওনারা আমাকে চ্যালেঞ্জ করতেছে বুঝছো। আমি ইদানিং ইউটিউবে অনেকটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছি তো, সো that's reason হচ্ছে আমাকে চ্যালেঞ্জ করতেছে যে আমি নাকি ভিডিও আপলোড দিব না, বাট এই ভিডিওটা আমি একশোতে একশো আপলোড দিব, ঠিক আছে guys? Thank you, thank you পুরো ভিডিওতে সাথে থাকার জন্য। যারা সাবস্ক্রাইব করো না, hit the subscribe button guys, like না করলে লাইক করো তাড়াতাড়ি।
ওয়েল গাইজ, সারা রাত ঘুম না হওয়ায় এবং এইরকম দৌড়াদৌড়ি করায় আমি একেবারে ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই গাড়ির মধ্যে কিছুক্ষণ শুয়ে পড়ছিলাম। তারপরে গাড়ি থেকে নামছিলাম যখন হচ্ছে বাসায় চলে আসছিলাম, এবং সকালবেলা তো একটুখানি ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল, একটুখানি শীত বর্তমানে হচ্ছে এই সাইডটাতে পড়ছে। কাদের কাদের দিকে শীত পড়ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবা, এবং বেশি পরিমাণের শীত কোথায় পড়ছে যদি তোমাদের এলাকায় পড়ে থাকে তাহলে তোমাদের এলাকার নাম কমেন্ট সেকশনে জানায়া যায়। I hope কি আজকের পুরো ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে। আফটার এ লং টাইম আমি এরকম একটা চমৎকার ব্লগ হচ্ছে বানায় আপলোড করতেছি, অ্যান্ড আশা করি কি এটা তোমাদের ভালো লাগবে। যারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় এরকম ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।